সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের একটি নতুন এপিসোড দেখার জন্য। আজকে আমি একদম নতুন কায়দায় সামান্য চালের গুঁড়া দিয়ে খুবই মজার একটা পিঠার রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চাউলের গুঁড়ার এই পিঠাটা খেতে এতটাই Tasty যে একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। তৈরি করার অনেক সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 1 কাপ ফ্রেশ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, 1 কাপের মতো খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এখন দুটোটা একসঙ্গে মিক্স করে একটা পুর তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা এক পাশে নামিয়ে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এই পর্যায়ে পিঠার ডোটা তৈরি করার জন্য আমি হাফ লিটারের মতো পানি নিয়ে নিয়েছি, 2 কাপ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। পানির মধ্যে আমি চাউলের গুঁড়াটা দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ডোটা কিন্তু হয়ে গেছে। আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন কুসুম গরম থাকা অবস্থায় এই ডোটাকে ভালো করে মতে সফট করে নিয়েছি। দেখেন ডোটা কিন্তু পিঠাটা বানার জন্য একদমই রেডি হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। এই চাউলের গুঁড়ার পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty. আপনারা চাইলে এই পিঠাটা চাউলের গুঁড়ার পরিবর্তে কিন্তু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। পিঠাটা তৈরি করার জন্য আমি পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। দেখেন আমি যে নারকেলের পুরটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন আমি পাতার ডিজাইনটা করে নিচ্ছি। এই পিঠাটা কিভাবে তৈরি করছি এটা দেখে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে আজকের এই পিঠার রেসিপিটা ভালো লাগবে। এই ধরনের পিঠা ছোট আর বড়রা সবাই পছন্দ করে। ভিতরটা নারকেলের পুর ভরা, খেতে কতটা Yummy. এই পিঠাটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই না করে বুঝতে পারবেন না। দেখেন কত Yummy হয়েছে। দেখেন পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। এই পিঠাটা ভাজার জন্য চুলার ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। এই পিঠাটার উপর সাইড কিন্তু ক্রিপসি, ভিতরে কিন্তু জুসি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।